নতুন বছরের আগমন মানেই স্মৃতির পাতা উল্টে দেখা। এক সময় যখন ডিজিটাল মাধ্যম এতটা বিস্তৃত ছিল না, তখন গ্রিটিংস কার্ড ছিল নতুন বছর উদযাপনের সবচেয়ে আন্তরিক মাধ্যম। হাতে লেখা বার্তা, রঙিন কার্ড এবং প্রিয়জনের জন্য নিজের আবেগ প্রকাশের এই মাধ্যম ছিল হৃদয়ের খুব কাছের। গ্রিটিংস কার্ডের ইতিহাস বহু পুরনো। 19তম শতকের গোড়ার দিকে ইউরোপে প্রথম বাণিজ্যিকভাবে গ্রিটিংস কার্ডের প্রচলন শুরু হয়। ভারতেও নববর্ষ, বড়দিন এবং বিশেষ উৎসবের সময় মানুষ প্রিয়জনকে কার্ড পাঠিয়ে তাদের অনুভূতি প্রকাশ করত। এটি শুধু একটি শুভেচ্ছা বার্তা ছিল না, বরং একটি আবেগময় চিঠি, যা যত্ন করে দীর্ঘদিন ধরে রেখে দেওয়া হতো। হাতে লেখা বার্তা এবং গ্রিটিংস কার্ডের মধ্যে এক ধরনের মানবিক স্পর্শ ছিল। ডিজিটাল যুগে ইমেল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে শুভেচ্ছা জানানো সম্ভব হলেও সেই হাতে লেখা চিঠির উষ্ণতা বা অনুভূতি অনেক সময় হারিয়ে যায়। তবে নতুন বছরের এই প্রবণতায় সামান্য পরিবর্তন দেখা যাচ্ছে। দোকানগুলোতে গ্রিটিংস কার্ডের বিক্রি কিছুটা বেড়েছে। ব্যবসায়ীরা বলেছেন, এবার গ্রিটিংস কার্ডের প্রতি মানুষের আগ্রহ কিছুটা বেড়েছে। অনেকে ব্যক্তিগত বার্তা দিয়ে কার্ড কিনছেন। যদিও আগের মতো চাহিদা নেই, তবুও এটি আমাদের জন্য আশার আলো।
যে আবেগ ছিল, সেই আবেগটা মাঝে 6-7 বছর ভাটা পড়ে গেছে। নববর্ষ আসলেই সকলে কার্ড কেনা, গিফট দেওয়া, সে প্রচলনটা অনেক আগে থেকেই চলছে। মাঝে মোবাইল আসার পরে, গুগল, ফেসবুক এগুলি আসার পরে ওই জোয়ারে কিছুটা ভাটা পড়েছে এখন। তবে ইদানিংকালে এই বছর থেকে আমি দেখছি ছেলেমেয়েরা কিছুটা হলেও ঝুঁকছে। এটাই আশার বিষয় যে আমরা ভবিষ্যতে হয়তো বা আবার দেখতে পাবো যে কার্ড ভালো প্রচলন। আগে তো কার্ডে সবাই মানে কার্ড কিনবো, গিফট কিনবো, এটা বিশাল ব্যাপার ছিল। কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে কার্ডটা ছেড়ে ওরা গিফটের দিকে ঠিকই আছে, কিন্তু ইদানিংকালে আবার শুরু হচ্ছে কার্ড। আমরা আশায় আছি ওই দিনগুলো আবার ফিরে আসবে। কার্ডের মধ্যে যে একটা আবেগ জড়িত থাকে, ফেসবুকে, গুগলে, এগুলি, সে আবেগটা থাকে না, একবার দেখেই ছেড়ে দিল। এমন অনেক কাস্টমার আছে আমি দেখেছি যারা 15-20 বছর আগে কার্ডও এখনও সংরক্ষণ করে রেখেছে। ওদের কাছে কার্ড ব্যাপারটা আলাদা ফ্লেভার ছিল। এখন দেখতে পাচ্ছি আবার হয়তো বা ইয়ং জেনারেশন কার্ডের দিকে কিছুটা ঝুঁকছে। সে আশায় আমরা থাকবো।
কিরকম চাহিদা রয়েছে এবছর?
এই বছর দেখলাম গত 4-5 বছর তুলনায় এবার কিছুটা ভালো চাহিদা। যা কার্ড এসছে আমার মোটামুটি শেষ হয়ে গেছে, কারণ আগরতলা শহরে দুঃখের ব্যাপার, আমি ছাড়া আর কেউ কার্ড বিক্রিই করে না, সবাই বন্ধ করে দিয়েছে। দেখলাম যে এবছর তো দেখলাম যে আবার সেই দিনগুলো ফিরে আসছে কিছুটা। যা কার্ড ছিল মোটামুটি শেষের পথে, মানে গত 5-6 বছর তুলনায় এবছর কিছুটা ভালো, সেই আশায় থাকবো নেক্সট ইয়ারের জন্য।
কিরকম দাম রয়েছে কার্ডগুলির?
কার্ড এখন আগে 20 টাকা, 25 টাকার মধ্যে কার্ড পেত, এখন মিনিমাম রেঞ্জ 80 টাকা। 80 টাকা থেকে শুরু করে 150-200 পর্যন্ত কার্ডের রেট আছে।
বিশেষজ্ঞদের মতে, এই প্রবণতার পেছনে ব্যক্তিগত ছোঁয়া এবং আবেগ প্রকাশের ইচ্ছার মূল কারণ। ডিজিটাল শুভেচ্ছা অনেক সময় খুবই যান্ত্রিক এবং আবেগশূন্য মনে হয়। গ্রিটিংস কার্ডের মাধ্যমে প্রিয়জনকে সময় নিয়ে একটি বার্তা লেখার অভ্যাস আবার ফিরে আসছে। এই ছোট পরিবর্তন কেবল ব্যবসায়িক সম্ভাবনা নয়, বরং আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি নতুন প্রজন্মের আগ্রহকেও নির্দেশ করে। এটি দেখার যে প্রযুক্তি যতই অগ্রসর হোক, মানবিক সংযোগ এবং আবেগ প্রকাশের পুরনো পদ্ধতিগুলো কখনোই পুরোপুরি হারিয়ে যেতে পারে না। গ্রিটিংস কার্ড শুধুমাত্র একটি কাগজের টুকরো নয়, এটি ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিকতার বহিঃপ্রকাশ। নতুন বছরের এই ছোট ছোট পরিবর্তন হয়তো আমাদের মনে করিয়ে দেয় এখনো কখনো কখনো যে পুরনো পথেই নতুন সূর্যোদয় হয়। Bureau report, Riddhi Network.